iskcon হলো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। 1966 খ্রিস্টাব্দের 13ই জুলাই নিউ ইয়র্ক সিটিতে অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। ইসকনের সদর দপ্তর হলো নদিয়ার mayapur. এটি প্রতিষ্ঠিত হয় 1972 খ্রিস্টাব্দে। আমাদের যোগাবতার শ্রী চৈতন্যদেব মহাপ্রভু বৈষ্ণব ধর্মের প্রবর্তন করে সারা দেশে বৈষ্ণব ধর্ম প্রচার করেন। পরবর্তীকালে শ্রী চৈতন্যদেবকে অনুসরণ করে ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ iskcon নামক সংস্থা প্রতিষ্ঠা করে
বৈষ্ণব ধর্মকে বিশ্বের দরবারে পৌঁছে দেন।
দেশ বিদেশ থেকে ভক্তরা এখানে আসেন কৃষ্ণ নামে বিলীন হতে। ইসকনে সারাদিন হরিনাম সংকীর্তন হয়। নমস্কার বন্ধুরা, আমি সুমনা, ইচ্ছেডানা travel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বুঝতেই পারছেন বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নদিয়ার মায়াপুরের ইসকন মন্দিরে। তো বন্ধুরা, mayapur ইসকনে কীভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, mayapur iskcon ভ্রমণের খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা সঙ্গে থাকবেন। কিভাবে mayapur আসবেন? হাওড়া স্টেশন থেকে সরাসরি কাটোয়া লোকাল, নবদ্বীপ ধাম লোকাল অথবা আজিমগঞ্জ ট্রেনে নবদ্বীপ ধাম স্টেশনে নামতে হবে। নবদ্বীপ ধাম স্টেশনে নেমে সেখান থেকে টোটোতে নবদ্বীপ খেয়াঘাট গিয়ে নদী পেরোলেই mayapur. পারাপারের জন্য লঞ্চ ও নৌকা আছে। লঞ্চের ভাড়া 10 টাকা ও নৌকার ভাড়া 5 টাকা। শিয়ালদহ স্টেশন থেকে কৃষ্ণনগর লোকাল ট্রেনে অথবা লালগোলাগামী যে কোনো ট্রেনে উঠে কৃষ্ণনগর স্টেশনে নামতে হবে। কৃষ্ণনগর থেকে বাসে অথবা প্রাইভেট গাড়ি ভাড়া করে সরাসরি mayapur যাওয়া যায়। এছাড়া কৃষ্ণনগর থেকে স্বরূপগঞ্জ ঘাট রুটের বাসে অথবা অটো অথবা টোটোতে নবদ্বীপ ঘাট অর্থাৎ স্বরূপগঞ্জ ঘাটে নেমে mayapur ফেরিঘাট থেকে জলঙ্গি নদী পার হয়ে মায়াপুরে যেতে পারেন। আমরা কাটোয়া লোকাল ধরে নবদ্বীপ ধাম স্টেশনে নেমে টোটো করে রওনা হলাম নবদ্বীপ খেয়াঘাটের উদ্দেশ্যে। টোটো ভাড়া 20 টাকা। খেয়াঘাট থেকে 10 টাকা করে লঞ্চের টিকিট কেটে লঞ্চে করে রওনা হলাম mayapur ফেরিঘাটের উদ্দেশ্যে। লঞ্চে করে আমাদের গঙ্গাবক্ষে ভ্রমণও হয়ে গেল। এরপর পড়ল জলঙ্গি নদী। জলঙ্গি নদী পেরিয়ে চলে আসলাম mayapur ফেরিঘাটে। mayapur ফেরিঘাট থেকে টোটো করে রওনা হলাম iskcon চন্দ্রোদয় মন্দিরের উদ্দেশ্যে। টোটো ভাড়া 20 টাকা। mayapur ফেরিঘাট থেকে বাসও ছাড়ে। আমরা চলে এসেছি iskcon মন্দিরে। ভিতরে প্রবেশ করে সোজা ডান দিকে চলে গেলাম মধ্যাহ্নের প্রসাদের কুপন সংগ্রহ করার জন্য। এখন 12:30 পর্যন্ত মধ্যাহ্নের প্রসাদের কুপন দেওয়া হয়, তাই ভিতরে প্রবেশ করে প্রথমেই আপনারা প্রসাদের কুপন সংগ্রহ করবেন। ইসকনে বিভিন্ন দামের প্রসাদ পাওয়া যায়। 40 টাকা থেকে 150 টাকা পর্যন্ত দামের প্রসাদ ইসকনে পাওয়া যায়। এছাড়া ফ্রি প্রসাদের ব্যবস্থাও এখানে রয়েছে। দুপুরে প্রসাদ বেলা 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিতরণ করা হয়। এখানে রয়েছে নিতাই গৌরের মূর্তি। আমরা প্রসাদের কুপন সংগ্রহ করে মন্দিরের বাঁ দিক দিয়ে হাঁটতে শুরু করলাম। এখানে সারাদিনব্যাপী হরিনাম সংকীর্তন হয়। এটি হলো শ্রীল প্রভুপাদের ভজন কুটির।
ইসকন মন্দিরের যেদিকেই যাচ্ছি সেদিকেই রয়েছে প্রচুর ফুল গাছ, চারিদিকে বিভিন্ন রকমের ফুল গাছ, মনে হচ্ছে যেন নার্সারি। আমরা ইসকন মন্দিরের চারিদিকে প্রথমে হেঁটে ঘুরে নিলাম। ইসকনে রয়েছে নিজস্ব গোশালা, রয়েছে প্রচুর গরু। টোটো করে আপনারা ইসকনের গোশালা থেকেও ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। আধ্যাত্মিক পরিবেশ ছাড়াও ইসকনের প্রাকৃতিক পরিবেশও খুব সুন্দর। চারিদিকে শুধু ফুল আর ফুল আর প্রচুর গাছগাছালি, আসলে সব মিলিয়ে মন ভরে যাবে। আমরা মোট ছজন mayapur iskcon মন্দির দর্শন করতে এসেছি। আমি, আমার মেয়ে, আমার বোন, ভগ্নিপতি ও বোনের মেয়ে। আমাদের সবারই mayapur iskcon মন্দির খুব ভালো লেগেছে। এখানকার ফোয়ারাটি খুব সুন্দর। এখানে বসে বেশ বেশ কিছুটা সময় অনায়াসেই কাটিয়ে দেওয়া যায়। কলকাতা থেকে একদিনই ঘুরে আসা যায় mayapur iskcon মন্দির থেকে। বাসে করেও ঘুরে আসা যায় mayapur থেকে। ধর্মতলা থেকে সরাসরি বাস যায় মায়াপুরে। কলকাতা থেকে mayapur বাস ছাড়ে সকাল 6টা 15 মিনিটে ও দুপুর 3টা 30 মিনিটে। আর mayapur থেকে কলকাতার বাস ছাড়ে সকাল 6টা 15 মিনিটে ও দুপুর 3টা 30 মিনিটে। এটি হলো ইসকনের নতুন মন্দির। মন্দিরটি অসম্পূর্ণ, সম্ভবত এবছরই মন্দিরটি সম্পূর্ণ হবে। গঠিত হবে পৃথিবীর সবচেয়ে উঁচু হিন্দু মন্দির। রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। এখানে রয়েছে একটি চিলড্রেন পার্ক।
সামনে দেখা।
গঙ্গার ঘাট থেকে শুরু করে mayapur চন্দ্রোদয় মন্দির পর্যন্ত রয়েছে শতাধিক হোটেল এবং লজ। কম বাজেট থেকে শুরু করে লাক্সারি হোটেল সব পেয়ে যাবেন। ইসকন মন্দির চত্বরে 100 টাকা থেকে 5000 টাকা প্রতিদিন হিসাবে ঘর পেয়ে যাবেন।
গীতা ভবন, গদা ভবন,
নামহট্ট ভবনে খাবার পাওয়া যায়। এখানে খাবারের পাশাপাশি থাকারও ব্যবস্থা রয়েছে। দুপুরে ও রাতে খাবারের ব্যবস্থা আছে। দুপুরের খাবার 40 টাকা থেকে 80 টাকা এবং রাতের খাবার 40 টাকা থেকে 50 টাকার মধ্যে থাকে। রাতে খাবার খাওয়ার জন্য সন্ধ্যার আগে কুপন নিতে হবে। মন্দির চত্বরে রয়েছে মহাপ্রভু রেস্টুরেন্ট। সেখানে রয়েছে pasta, pizza, cake, burger, dosa, idli, ফলের জুস। এছাড়া এখানে পানীয় জলের সুবন্দোবস্ত আছে। এটি হলো ইসকনের প্রসাদ কক্ষ। এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। বন্ধুরা, আপনারা ইসকন মন্দিরে সারা বছরই আসতে পারেন, তবে দোলযাত্রা, জন্মাষ্টমী, রাসযাত্রা ও রথযাত্রায় আসলে বেশি ভালো লাগবে। আর শীতকালে আসলে প্রচুর ফুল দেখতে পাবেন।
এটি হলো ইসকনের টয়লেট। এখানে কোনো চার্জ লাগে না, সম্পূর্ণ ফ্রি। টয়লেটটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমরা রওনা হয়েছি শ্রী শ্রী প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির দর্শন করার জন্য। দর্শনার্থীদের জন্য সমাধি মন্দির সকাল 7:30 থেকে 1টা পর্যন্ত ও বিকেল 3:30 থেকে রাত 8:30 পর্যন্ত খোলা হয়। এই মন্দিরে দোতলায় শ্রী শ্রী প্রভুপাদের ব্যক্তিগত ঘর ও জিনিস দেখতে পাবেন, তবে তার জন্য আপনাকে টিকিট কাটতে হবে। ইসকনে সারাদিনব্যাপী হরিনাম, এইভাবেই হরিনাম সংকীর্তন হয়। বিদেশিরা হরিনাম সংকীর্তন করছেন। এটি হলো ইসকনের চন্দ্রোদয় মন্দির। এর ভিতরে রয়েছে অষ্ট সখীসহ রাধাকৃষ্ণের মূর্তি, রয়েছে নৃসিংহদেবের মূর্তি, রয়েছে পঞ্চতত্ত্বের মূর্তি, রয়েছে শ্রী শ্রী প্রভুপাদের মূর্তি। এই সমস্ত বিগ্রহ নতুন মন্দিরে প্রতিষ্ঠা করা হবে। এটি হলো ইসকনের ভক্তদের থাকার জায়গা। এখানে 100 টাকা করে মহাপ্রসাদ বিক্রি হয়। আমরা 100 টাকা করে মহাপ্রসাদ কিনে নিয়ে এসেছিলাম। আপনারাও চাইলে বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসব। ইসকন মন্দির কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।